কোনো ভেজাল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ, 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
1 লক্ষ টাকা
যারা জিক্সার থেকে SF করতে চায় তারাও আমাদের কাছে আসতে পারবে, পুরো কমপ্লিট করে দিব আমরা।
এটা কমপ্লিট করে দিবেন
শুধু জিক্সার নিয়ে আসবে, আমরা SF করে দিব একদম।
সত্যি? দেখেন কিভাবে মূলত এটা কোথা থেকে আসছে।
এটা আপনার ইন্ডিয়া থেকে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনোটনের
মনোটনের ফুয়েল ট্যাঙ্ক।
ফুয়েল ট্যাঙ্ক না? আচ্ছা বন্ধুরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তো আজকে আমরা বংশালে এয়ার অটো সেন্টারে চলে আসছি। বংশালে এরকম অনেক দোকান আছে, কেন আপনারা এয়ার অটো সেন্টারে আসবেন? কারণ আছে, কারণটা একটা কারণ আমি দেখাই। টাঙ্কি কাভার, এই টাঙ্কি কাভারটা কোথা থেকে আসছে বিয়াস আপনারা দেখেন।
জি, দিল্লি থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এই দেখেন India Yamaha motorcycle.
India zero 8 bird,
আচ্ছা আচ্ছা, এই ইন্ডিয়া লেখাই আছে, আর এই বারকোড আছে। এখন আপনারা টাকা দিয়ে কিনবেন, আপনার শখের বাইকটার মডিফাই করবেন, কাস্টমাইজ করবেন, Yamaha Suzuki original parts accessories দরকার, কোথায় আসবেন? এয়ার অটো সেন্টার আসতে হবে, কারণ তারা পাইকারি দামে পার্টসগুলো বিক্রি করে থাকে, তাও আবার সরাসরি বাইরের দেশ থেকে নিয়ে আসে, একেবারে অরিজিনাল।
বাইরে দেশ থেকে।
যদি ভেজাল ধরতে পারেন এগুলা অরিজিনাল না কপি, সেক্ষেত্রে কয় লাখ দিবে?
1 লাখ টাকা পুরস্কার।
হায় হায়, কি বলে, 1 লক্ষ, 1 লক্ষ আর 2 লক্ষ দেওয়া যায় না?
হ্যাঁ, 1 লাখ টাকা পুরস্কার দেব। হ্যাঁ হ্যাঁ, না 2 লক্ষ না, 2 লক্ষ চাইলে 2 লক্ষ দিব, সমস্যা নেই।
2 লক্ষ যে।
প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে সে হচ্ছে আমাদের বস, এয়ার অটো সেন্টারের বস, আমাদের বড় ভাই রহমান ভাই।
হ্যাঁ জি জি
1 লক্ষ না 2 লক্ষ দিব যদি প্রমাণ করতে পারেন এগুলা ভেজাল, এগুলো অরিজিনাল না, এই পার্টস বাংলাদেশি বিদেশ থেকে আসে নাই, ভেজাল ধরতে পারলে 2 লক্ষ টাকা।
জি, ভেজাল, হ্যাঁ 2 লক্ষ টাকা পুরস্কার
এখন আপনারা ভিউয়ার্স এখন একটু চিন্তা করেন, যে লোক 1 লক্ষ টাকা দিতে চায়, 2 লক্ষ টাকা দিতে চায়, সে কিভাবে ভেজাল করে? আর টাকা দিয়ে কিনবেন, অবশ্যই আপনারা ভালো দোকান আসবেন, ভালো কিছু পাবেন।
ইনশাল্লাহ।
কাস্টমাইজ বাইক কাস্টমাইজ করে তারা ইয়ামাহা সুজুকির available A to Z original accessories parts পাওয়া যায়। আজকে আমরা এমন একটি দোকানে চলে আসছি, তাদের প্রথম আউটলেট, সেকেন্ড আউটলেট, ইভেন আমরা গোডাউনে যাব, কি কি এখানে প্রোডাক্টগুলো পাওয়া যায়। যারা বাইকার্স আছেন স্ক্রিন নাম্বার ফোন দিবেন, চলে আসবেন আমাদের রহমান ভাইয়ের কাছে এয়ার অটো সেন্টারে। আজকে আমরা অরিজিনাল সুজুকি ইয়ামাহা বাইকের অ্যাক্সেসরিজ পার্টসের দোকানে চলে আসলাম। বংশালে যদি নাও পাই আপনার দোকানে পাবো?
আমার দোকানে পাবেন ইনশাল্লাহ, সুজুকি ইয়ামা দুটোটাই পাবেন আপনি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কি বলেন, দাম কি বেশি রাখেন না কম রাখেন?
দাম ইনশাল্লাহ রিজনেবল প্রাইস।
তা দেখি তো কি কি আছে ভাই।
এখানে চেইন কিটস আছে জিক্সারের, পুরো চেইন কিট অ্যাসেম্বলি পুরো কমপ্লিট এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা খোলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে অবশ্যই, খোলা যাবে না কেন, ইনটেক তো।
একটু আমরা দেখি। ও ইনটেক না?
হ্যাঁ ইনটেক আপনি খুলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা
এই এইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3 পিসের হয়, চেন স্পকেট সেট পুরো।
আচ্ছা বন্ধুরা, আসলে আমরা সব খুলে দেখাতে পারবো না আসলে ইনটেক। আচ্ছা আচ্ছা, এইটা না,
এই আপনার ছোট স্পকেট, এই চেন, ছোট স্পকেট, বড় স্পকেট,
এটা কি সেট?
এটা সেট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হয় ভাই?
এগুলো প্রাইস আমি আসলে ইনশাল্লাহ রিজনেবল দিয়ে দিব ইনশাল্লাহ।
বংশাল চ্যালেঞ্জ কি বলেন?
বংশাল চ্যালেঞ্জ, বংশাল চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ।
আর আর কি কি আছে দেখি না, অনেক।
আরও অনেক প্রোডাক্ট আছে, আমার গোডাউন আছে 3টে, ওইখানে আরেকটা শোরুম আছে আমার এইটার পিছনেই। আর সুজুকি ইয়ামাহা অ্যাভেলেবেল, এখানে R15 version 3-এর চেইন স্পকেট সেট আছে, একই জিনিস।
এই ওটা জিক্সারের, এটা হলো সুজুকি, এটা হলো R15 version 3, R15 version 3, version 3, জি ভার্সন 3, ভার্সন 4-এও লেগে যাবে।
এটা R15 version 3, ওটা ছিল সুজুকির।
তো আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো খুলিয়ে দেখার মতো কোনো ইয়া নেই, স্কোপ নেই। আমরা পাইকারি বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আর আপনারা সবাই চলে আসবেন যারা আপনারা রিটেল নিতে চান এবং কি পাইকারি নিতে চান। আমার ভিতরেও দোকান আছে, এটা তো আছে আছে, ভিতরেও আছে, ইউজ পরিমাণ মাল আছে আমার।
আচ্ছা আচ্ছা, এটা হেডলাইট, কোন বাইকের হেডলাইট এটা?
জি, এটা হলো জিক্সারের হেডলাইট,
আচ্ছা আচ্ছা, জিক্সারের হেডলাইট না?
এটা হলো জিক্সারের headlight complete original Suzuki authorise করা, এ সিল করা আছে, বারকোড স্ক্যানার আছে, আপনি সার্চ করে দেখে নেবেন আপনি।
এ সুজুকি অথরাইজ। আচ্ছা, এটা অরিজিনাল না?
অরিজিনাল 100%, 100% অরিজিনাল ইনশাল্লাহ।
আপনার থেকে নিয়ে তো সবাই বিক্রি করে।
আমার থেকে নিয়ে বিক্রি করে এবং কি আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইভাবে প্যাকেটিং অবস্থায় আসে না?
হ্যাঁ, প্যাকেটিং অবস্থায় আসে।
আচ্ছা আচ্ছা, কি আসছে এটা?
এখন এটা ফুয়েল ট্যাঙ্ক,
আচ্ছা আচ্ছা, কোন গাড়ির ফুল ট্যাঙ্ক?
এটা জিক্সারের মনোটনের ফুয়েল ট্যাঙ্ক, জি ফুয়েল ট্যাঙ্ক।
আচ্ছা, জিক্সার মনোটনের ফুল ট্যাঙ্ক না? আচ্ছা, আমরা দেখি একটা খুলে দেখাই, একেবারে ইনটেক।
এটা দেখেন ইনটেক প্যাকেট, একদম একদম ইনটেক আসছে।
ওয়াও ভিউয়ার্স দেখেন।
দেখেন একদম সুজুকি স্টিকার করা। দেখেন আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি এবার।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের খুলে দেখাচ্ছেন না? আসলে আমরা সব খুলে দেখাতে পারবো না, কারণ কাস্টমারের সামনে মূলত তারা এইভাবে খুলে দেখায়।
না না, হ্যাঁ খুলে দেখাবো, খুলে চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা অবশ্যই অবশ্যই।
কাস্টমার আসলে খুলে দেখাবেন তো না? আমরা ভিডিওর সাথে একটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ ভাই, আচ্ছা দেখি দেখি দেখেন কিভাবে মূলত কোথা থেকে আসছে।
জি জি জি, এটা আপনার ইন্ডিয়া থেকে আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনোটনের
মনোটনের ফুয়েল ট্যাঙ্ক।
ফুয়েল ট্যাঙ্ক না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এইভাবে আসে মূলত।
হ্যাঁ ফুয়েল ট্যাঙ্ক এটা আসে, এভাবে আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই দাম তো মনে হয় বেশি না নাকি?
যে দাম বেশি না, দাম ঠিক আছে, আপনার রিজনেবল প্রাইস দিয়ে দিব। যে আপনার ভিডিও দেখে আসবে আরও ডিসকাউন্ট করে দিব।
রিজনেবল মধ্যে না? হ্যাঁ, মাশাআল্লাহ, গুড, ওকে।
এছাড়াও আমাদের এখানে আসছে যেমন SF এর হেডলাইট ক্লাম, হ্যাঁ এই এখানে চলে আসছে নতুন মাল,
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এটা এইভাবে প্যাকেজিং অবস্থায় আসে,
এভাবে প্যাকিংয়ের অবস্থা আসে। SF এর মূলত হেডলাইট ক্লাম। যারা জিক্সার থেকে SF করতে চায় তারাও আমাদের কাছে আসতে পারবে, পুরো কমপ্লিট করে দিব আমরা।
এটা কমপ্লিট করে দিবেন
শুধু জিক্সার নিয়ে আসবে, আমরা SF করে দিব একদম।
সত্যি?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি?
এটা হেডলাইট ক্লাম, SF এর হেডলাইট ক্লাম আরেকটা বিক্রি করতে পারবে, করতে পারবে না, বার করে স্ক্যান দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বারকোডে স্ক্যান দিলে হয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাসেম্বল আছে?
কার্বোটার অ্যাসেম্বলি, হ্যাঁ জিক্সার, হ্যাঁ জিক্সার SF এর মনোটনের ইয়ামারও আছে।
এটা সুজুকি না? আচ্ছা, এ তো ইয়ামাহারও তো আছে,
যেমন আমাদের হেডলাইটের উপরের গ্লাসগুলো পেয়ে যাবে আপনার হেডলাইটসে, হেডলাইটের উপরের গ্লাসগুলো কেচিংগুলো আর কি আসে।
দেখি এটা।
হ্যাঁ, এই আপনার এটা হলো জিক্সার মনোটনের, এটা হলো SF এর, SF new model, SF new মডেলের এটা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টি বাদলের দিন সমস্যা হয়, ভেঙে যায়।
গ্লাসে চলে আসছে এগুলো। জি জি, আর ভাঙে ভাঙে এগুলো, কাভারিং চেঞ্জ করতে পারবে এগুলো।
এটা প্লাস্টিক, এটা কাভার না?
এই কাভার, এগুলো কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অনেকে গ্লাস ভেঙে যায়, পরে হেডলাইটই বাদ হয়ে গেল না, এটা হলো ব্যাকলাইটের গ্লাস।
মানে এটা কি কিসের গ্লাস? ব্যাকলাইটের গ্লাস, মানে এটা কাভার এটা।
জি, ব্যাকলাইটের গ্লাস, কাভার কাভার কাভার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের আরেকটা শোরুম আছে ভিতরে, যেটা হাজী নুরুদ্দিন মার্কেটে।
এই নুরুদ্দিন মার্কেটে চলে আসেন। এটা হলো গিয়ে 152 Bangshal AR auto centre. AR auto সেন্টারে আরেকটা শোরুম আছে, হাজী নুরুদ্দিন মার্কেট।
তো বন্ধুরা, আমরা তাদের আরেকটি শপে মূলত চলে আসলাম।
এখানে ইউজ পরিমাণ থাকে মাল। ইয়ামার আছে, সুজুকির নিউ মডেল আছে, SF এর আছে, SF new model আছে, এই আপনার SF এর ওল্ড মডেলের আছে, SF এর নিউ মডেলের ফেয়ারিং আছে। এই যে ভাইজর, এই যে হেডলাইটের গ্লাসগুলো এখানে পাইকারি দেওয়া হয়। এই যে এইখানে আপনি অলরেডি জিক্সারের বডি কিট যাচ্ছে, আপনার একজন কাস্টমার নিচ্ছে, আপনার পুরো বডি কিট নিচ্ছে আপনার।
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে যাবে?
এটা ঢাকার বাইরে যাবে এখন।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকার বাইরে মূলত কিভাবে সেল দিয়ে থাকেন আপনারা?
ঢাকার বাইরে আমরা অনলাইনে আপনার যে কেউ যদি অর্ডার করে আমরা ওটা আপনার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিই কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে আমি দিয়ে দিই। এইগুলো হলো বডি কিটসের, এই যে জিক্সার, এই SF, Gixxer থেকে SF করবে।
আচ্ছা আচ্ছা
এই যে পুরো বডি কিট নিচ্ছে ও ব্ল্যাক কালার। এই যে এইগুলো আপনার পুরো পুরো যাচ্ছে আর কি, এগুলো পুরোপুরি SF এর বডি কিটের মধ্যে যাচ্ছে, এটা নিয়ে যাচ্ছে এখন একটা কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আমার ইন্ডিয়া থেকে আসছে, এই লেখাই আছে এখানে India Yamaha motorcycle.
হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে আসে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এই ইন্ডিয়ার লিখে আছে, Yamaha motorcycle 100% genuine, barcode scan আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড স্ক্যান আছে, দেখে নিতে পারবে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চলে আসছে না?
হ্যাঁ, এগুলো চলে আসছে, ইউজ পরিমাণ মাল চলে আসছে আমাদের।
আচ্ছা,
জিক্সারের সিট নিতে চায়, পুরো অ্যাসেম্বলি সিট জিক্সার, জি পুরো।
দেওয়া যাবে। ওকে, এটা তো ইন্ডিয়া থেকে আসছে,
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে সরাসরি। কোনো ভেজাল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ, 1 লক্ষ টাকা পুরস্কার দিব, কোনো ভেজাল করবে না।
1 লক্ষ টাকা। আচ্ছা,
আর ভেজাল করবে কেন? ভেজালে তো কোনো ইয়েই নেই। এখানে বারকোড স্ক্যান আছে, প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড স্ক্যান দেওয়া আছে, স্ক্যান করে নিবে আপনার। এই এখানে স্ক্যানার, প্রত্যেকটা স্ক্যানার সিস্টেম, কোনো এরকম না যে একটা বললে আরেকটা দিতে পারবে, কেউ দিতে পারবে না। আমরা তো দেই না, কেউ যদি দিতে চায় কাস্টমার আপনার বারকোড স্ক্যান করে ধরে নিতে পারবে। আর আমাদেরটা সরাসরি এখান থেকে নিয়ে যেতে পারবে, এখান থেকেও আমাদের নিতে পারবে, ওই শোরুমের থেকে নিতে পারবে। এবং কি আমার আরও 3টা গোডাউন আছে, চলেন আপনাকে গোডাউন দেখিয়ে দিই। আমরা চলে আসলাম গোডাউনে, এখন আপনাদেরকে গোডাউনটা দেখাবো। গোডাউনে দেখেন এখানে ইয়ামাহা, সুজুকি দোনো আইটেমই আছে এখানে। যার যেটা মন চায় আপনি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এভাবে মূলত প্রোডাক্টগুলো রাখেন না?
এখানে মূলত স্টিকার সেটগুলো দেখেন, এই জিক্সার এসএফ স্টিকার সেটগুলো এই এখানে হোলসেল পাইকারি তো এগুলো এইভাবেই রাখা হয়।
আচ্ছা আচ্ছা
এখানে গোডাউনে প্রত্যেকটা মাল, এটা ওয়্যার হাউস আমার বলতে চলে। এই ট্যাঙ্কির কাভারগুলো দেখেন, হিউজ পরিমাণ ট্যাঙ্কির কাভার আছে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চায় ইনশাল্লাহ এখানে চলে আসবেন, দামের বিষয় ভাববেন না,
আচ্ছা আচ্ছা, মানে রিজনেবল মধ্যে আপনারা দিয়ে দিচ্ছেন না?
রিজনেবল প্রাইসের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এগুলো তো নতুন একেবারে নাকি?
একদম নতুন নতুন মাল।
মানে এখানে রাখলে একটু ময়লা ময়লা লাগতেছে আসলে।
এখানে যে একটু ধুলো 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 পড়ছে, ওই গোডাউন সেটিং করছে, মাল ঢুকবে তো আরো মাল আসবে, একটু গোডাউনটা সেটিং করে রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভিউয়ার্স, এখন আমরা শেষ করব ভিডিওটা, অনেকক্ষণ চলতেছে। আর যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।